और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
হ্যাঁ না, আজকের মতন তাহলে পড়াশোনা এখানেই শেষ। যারা যারা যে যে ছড়া দিয়েছি, অঙ্ক করতে দিয়েছি, সবাই মুখস্থ করে আসবি, অঙ্ক করে আসবি ভালো করে, ঠিক আছে? আমি তাহলে আজকে আসলাম, তো কাকরি নিয়ে আবার একটু ক্যাফে যেতে হবে। তাহলে আমি আসলাম, তোরা বাড়ি যা। ও কালকে আমার আসতে লেট হবে, বিকালে কালকে পড়াবো না, কালকে সন্ধ্যার সময় পড়াবো, আমার একটু কাজ আছে কালকে। হ্যাঁ
এই সবাই শোন, মাস্টার কাকা তো চলে গেল, তো কালকে তো শিক্ষক দিবস, তা কিছু প্ল্যান ট্যান করবি না?
কিছু তো করা লাগে, কিন্তু কি করা যায় বলতো?
চল একটা কাজ করি, কালকে কাকা যে ছড়াগুলো দিয়েছে ওইগুলো আমরা নতুন করে বানাই আনি, মাস্টার কাকারে সারপ্রাইজ দিবানি।
শুধু ছড়া বানালে কাকা আমাকে সাথে খেলবে না সে।
এটা কিন্তু ঠিক করেছিস তুই।
হ্যাঁ তাও ঠিক কথা।
কাকাকে একটা কিছু দেওয়া গেলে ভালো হতো।
এ তাহলে আমার কাছে একটা প্ল্যান আছে, শোন শোন এদিক শোন শোন তোরা সবাই।
কিরে, যে ছড়াগুলো দিছিলাম সব মুখস্থ করে আইছিস?
কাকা আজ কোনো পড়াশোনা হবে না।
পড়াশোনা হবে না মানে? তোর বয়স এখন যা, তোর এখন এগারো ক্লাসে পড়ার দরকার ছিল, এখন সে ফাইভের ক্লাসে এর সাথে পড়তেছিস।
যাই হোক মাস্টার কাকা, আজকে কিন্তু তোমার দিন না।
কি বললি?
না মানে কাকা, রোজ তো তুমি রাজত্ব করো, আজকে নয় আমরাই করি।
রাজত্ব মানে?
আরে কাহা, ও তো ওইটা বলতে চায় নাই, ও বলতে চাচ্ছে যে আজকে তো শিক্ষক দিবস।
কি বলিস, আজকে শিক্ষক দিবস?
হ্যাঁ কাকা, এই জন্য তো তোমার জন্য আজকে একটা সারপ্রাইজ রেখেছি আমরা।
আমি না সত্যিই জানি না যে আজকে শিক্ষক দিবস, যদি জানতাম তাহলে তোদের জন্য সত্যিই আমি কিছু নিয়েই আসতাম।
তুমি যা সারা বছর দাও তাতেই অনেক, আমাদের আর কোনো কিছু লাগবে না।
কি?
যে কেলানি দাও সারা বছর, আমাদের আর কোনো কিছু লাগবে না।
কাকা, আমরা সবাই মিলে তোমার জন্য একটা ছোট্ট উপহার আনছি শিক্ষক দিবস উপলক্ষে।
এর আবার কি দরকার ছিল?
উপহারটা দিয়ে দে, সারা বছর যে ছাপটা দেয় যদি ছাপ কম দেয়।
তোরা খারাপ বলিস কেন কাকা?
কি উল্টো পাল্টা কিছু নাই তো?
না না, কাকি পছন্দ করে।
না, তোরাই খুলে দে।
আরে মাস্টার কাকা,
बेटा मन में लड्डू फूटा।
কি অন্ধ বানানোর ইচ্ছা নাকি?
না না, খাল নায়ক লাগবে।
কাকা খেলনা।
ঠিক আছে, সবই তো হলো, তাহলে এবার একটু পড়াশোনা করা যাক। তোদের যারা যারা যে যে ছড়া মুখস্থ করতে বলেছিলাম সবাই মুখস্থ করে এসেছিস তো?
হ্যাঁ
হ্যাঁ মাস্টার কাকা।
সবাই প্রস্তুত না? খাতা বই বের কর সব, এখনই ধরবো পড়া।
ও
কিরে বলিও, তোরে কি ছড়া পড়ে আসতে বলেছিলাম?
আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ঠ্যাং তুলে করতে দেবে হেলে কাকার বউ।
এইটা আবার কি ছড়া ছিল রে বাড়া? কিরে গেছি, তোরা কি ছড়া পড়ে আসতে বলেছিলাম?
বাপুরাম সাপুরে।
পড়ে আসিস?
হ্যাঁ।
তাই শোনা।
বাপুরাম সাপুরে কোথা গেলি খেচারে, আই খেচা দেখে যা, তোর সব কাকার মুখে রেখে যা।
বাবা বাবা
বাহ বাহ।
কিরে ফটকা, তোরে যে অঙ্ক করে নিয়ে আসতে বলেছিলাম করে নিয়ে আসিস?
হ্যাঁ মাস্টার কাকা, করে নিয়ে আসছি।
ওই দেখি।
নাও।
কিরে এটা কি করে হলো?
দাঁড়াও বুঝাচ্ছি। এই যে পি রয়েছে, এই যে পি যোগ পি, এই পিতে শূন্য কাটে দিলাম, তাহলে থাকে কত এক, যোগ এই পিতে এই শূন্য কাটে দিলাম, থাকে কত এক, তাহলে সমান সমান এক আর এক দুই, তাহলে এই পি শূন্য এই উপরে বসালাম আর এই পি শূন্য এই নিচে বসালাম, তাহলে কত আঠাশ হলো না?
আরা এরা তো আমরা অঙ্কই ভুলে দেবে পুরো। কিরে হেলে, তোরা যে ছড়া পড়ে আসতে বলেছিলাম মুখস্থ করে আসিস?
হ্যাঁ কাকা।
তা শোনা।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে খেচা নাচছে কেচি নাচছে মাস্টার কাকার বিয়ে।
কিরে বক্স, তোরে কি ছড়া মুখস্থ করে আসতে বলছিলাম, মুখস্থ করে আসিস?
হ্যাঁ কাকা। ঘুম পাড়ানি মাসি পিসি আমাদের পড়ার এখানে এসো, মাস্টার কাকা খেপে গেছে, পাশে এসে বসো।
এই ব্যবস্থা আজকেই করতে হবে। কিরে হাগি, তুই কি একটা ছড়া কবি নাকি? এই চক্করে আমি ভুলেই গেছি, এ তো বউয়া, তাও তোরে জিজ্ঞাসা করে ফেলেছি। কিরে খেচা, তুই আর বাদ যাবি কেন? তুই একটা ছড়া শুনো।
দোল দোল দুলানি রাঙা মাথায় চিলনি, মাস্টার কাকা আসবে যখনই আমরা সবাই বাড়ি চলে যাবো তখন। চল বাড়ি।
এই তোরা কোথায় যাচ্ছিস? বস, যে যা জায়গা বস। কি তুই বাড়ি চল যা, এদের এক্সট্রা ক্লাস হবে আজকে।
এই এই ব্যাগগুলো সরাই ওইদিকে সাইড করে নিয়ে নিচে সব লাইন দাঁড়া, তোদের জন্য সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ দেবে,
সারপ্রাইজ দেবে, চল কি দেয়।
ওইদিক ঘুরে, ওইদিক ঘুরে, ওইদিক ঘুরে।
অঙ্ক আমি মার ভালো পারছি না, আমি আগে নেবো,
এই সব ওইদিকে চোখ চোখ বন্ধ কর, ওইদিকে ওইদিকে ওইদিকে।
বিশাল কিছু দেবে।
আগে আমি নেবো কাকা, আমি আগে।
চড়া চড়া। সুপ্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওটা বানানো শুধু আপনাদের আনন্দের জন্য। এই ভিডিওটি কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
তো আমাদের এই চ্যানেলে আপনারা যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন।
আর অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না।
কমেন্ট করবেন একদম দাবিয়ে দাবিয়ে।
আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না কেউ।
আমাদের ফেসবুক পেজটাও সবাই ফলো করে দেবেন।
এবার এবার এবার।